নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমরা গৃহবধূরা কিন্তু অনেক সময় বেঁচে যাওয়া সবজি দিয়ে নানা রকম কারসাজি করে নিই। এইরকমই দুটো রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যা কিন্তু আমি বেঁচে যাওয়া সবজি দিয়ে বানিয়েছি। সকালবেলা ব্রেকফাস্টেও কাজে লাগিয়ে দিয়েছি, আর কিছুটা রয়েছিল সেটাকে দিয়ে আবার অন্যরকমভাবে বানিয়ে নিয়েছি বিকেলের স্ন্যাক্স। এরকম করে আপনারাও যদি কখনো কোনো রেসিপি থেকে কারসাজি করে অন্য কোনো রেসিপি বানিয়ে নেন, তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানান কি দিয়ে এগুলো বানালাম। এই হচ্ছে চানা মশলা। এই চানা মশলার রেসিপি এক বাটি রয়ে গিয়েছিল, তো সেটাকে দিয়ে আমি প্রথমে ব্রেকফাস্টের জন্য নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে ব্রেকফাস্ট এবং সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য আমি একবারে তিনটে আলু এরকম মাঝখানে কেটে নিয়েছি। আর এই যে চানাটা দিয়ে দিচ্ছি, এটা একদম মশলা সমেতই রয়েছে। গ্রেভিটাকে বাদ দিয়ে এই চানাটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে আমি সামান্য একটু জল দিয়ে এটাকে দুটো তিনটে হুইসেল দিয়ে রেখে দেব। আর যে গ্রেভিটা রয়েছিল সেটা আমি দুপুরে ফুলকপি আলুর রেসিপি বানিয়েছিলাম, সেটা কোনো রকম বাটা মশলা ছাড়া করেছি, তাই ওই গ্রেভিটা তাতে দিয়ে বানিয়ে নিয়েছি ফুলকপি আলুর রেসিপিটা। গ্রেভিটাও ফেলা যায়নি। এবারে এইভাবে দেখুন, এই গ্রেভিতে আর কিছু মানে যেহেতু অন্য কোনো বাটা মশলা দিইনি, তো এটাও কিন্তু খেতে বেশ স্বাদ হয়েছিল। আর এই সিদ্ধ করে নেওয়ার পরে এবার আমরা ভালো করে পটেটো ম্যাশার একটা দিয়ে আমি এইভাবে সব ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। এখানে একদম আলুটা আর এই চানাগুলো সব ভালো করে এইভাবে ম্যাশ করে নিলাম। তারপরে এখানে যেহেতু এটা আমরা মানে চানা মশলা বানিয়েছিলাম, এখানে তো সমস্ত মশলা দেওয়াই ছিল, তা খুব বেশি মশলা এখানে ব্যবহার করিনি। আন্দাজ মতো একটু নুন দিয়েছি, দিয়েছি গোলমরিচ গুঁড়ো এক চামচ, আর একটু কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কুচিয়ে নেওয়া ধনে পাতা। তারপরে এগুলোকে সব ভালো করে একটুখানি মেখে নেব। খুব ভালো করে এগুলো মেখে নিচ্ছি, কারণ এই চানাটাতে যেহেতু আমরা মশলা দেওয়াই রয়েছিল সেজন্য এখানে আমি খুব বেশি মশলা কিন্তু আর ব্যবহার করিনি। এইভাবে এবার দেখুন ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি, তার মধ্যে এক পাশে আমি এরকম একটুখানি টমেটো সস লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু গ্রিন চাটনিও দিয়ে দিতে পারেন। এইভাবে দিয়ে নিলাম। আর তারপরে যে আমরা মানে আলুর যে স্টাফিংটা রেডি করেছি সেটাকে দিয়ে দেবো। এইভাবে সকালে ব্রেকফাস্টে আমি প্রথমে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। আমরা আলু স্যান্ডউইচ তো বানিয়েই নিই, তো যেটুকু চানা রয়েছিল সেটাকে এইভাবে একটা স্টাফিং তৈরি করে নিয়েছি। তার মধ্যে এরকম করে দিয়ে দেখুন আমরা স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। একদিকে টমেটো সস দিয়ে নিয়েছি, আর আরেকটা ব্রেডে এভাবে আমি একটু বাটার লাগিয়ে নিলাম। বাটার লাগিয়ে এটাকে দিয়ে দেবো।
আর ওপরেও একটু বাটার লাগিয়ে নিচ্ছি। যেভাবে আমরা স্যান্ডউইচ বানাই সেরকম করে খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। এরকম করে আমরা মাঝে মাঝেই কিন্তু নানা রকম বেঁচে যাওয়া সবজি দিয়ে এরকম সব রেসিপি বানিয়ে নিই। তাই এইরকম করে আমি এই চানা মশলা এক বাটি রয়েছিল সেটা থেকে এইভাবে দেখুন বেশ সুন্দর স্বাদের একটা স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। এইভাবে আবার বাটার এদিকেও লাগিয়ে নিলাম, দিয়ে আমি এই স্যান্ডউইচটা সকালবেলা এরকম করে বানিয়ে নিয়েছিলাম। গ্যাসের আঁচটা দুদিকে আগে ব্রেডে বাটার লাগিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচটা ধরিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে স্যান্ডউইচে এইভাবে বানিয়ে নিয়েছি। আর যদি চান আপনারা এটা তাওয়ার মধ্যেও বানিয়ে নিতে পারেন, ওপরে হালকা একটা কিছু চেপে একটা প্লেটের উপরে কিছু চাপা দিয়ে বসিয়ে দিলেই এইভাবে কিন্তু স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। সকালে এইভাবে স্যান্ডউইচ বানিয়ে নিলাম। আর তারপরে কিছুটা ওই স্টাফিং রয়ে গিয়েছিল, দুজন মানুষের জন্য খুব বেশি তো প্রয়োজন হয় না, তো সেই কারণে এইভাবে সকালে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। তারপরে যেটুকু রয়েছিল তার মধ্যে কি করলাম, দু পিস এরকম দুটো স্লাইস এরকম ব্রেড একটু জলের মধ্যে এইভাবে দিয়ে ভালো করে চিপে নেব, একদম জলটা খুব শুকনো শুকনো করে নেব, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এইভাবে দেখুন একদম জলটা দিয়ে নিয়ে তারপরে জলটা কিন্তু খুব ভালো করে চিপে নেব, যাতে এই যে স্টাফিংটা এটা যেন একদম শুকনোই হয়, এটা যেন আর মানে বেশি ভেজা ভেজা হয়ে না যায়, সেই জন্য ব্রেডটাকে এইভাবে দিয়ে দিলাম। আমরা এইভাবে ব্রেড বলস বানিয়ে নেব। দেখুন এরকম করে এটা খুব ভালো করে এবার এই স্টাফিংয়ের সঙ্গে মেখে নিচ্ছি। একদম ভীষণই স্বাদের হয়েছিল খেতে, এর মধ্যে যেহেতু এই চানা ব্যবহার করা হয়েছে তাই এইভাবে দেখুন খুব ভালো করে প্রথমে একদম মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে আমরা ছোট ছোট বলের আকারে এগুলোকে এরকম শেপ দিয়ে নেব। এইভাবে দেখুন ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি, একদম ছোট ছোট করেই করে নিচ্ছি বলগুলো। আর এতেও কিন্তু আমি আর এক্সট্রা মশলা দিইনি, যে স্টাফিংটা যেভাবে তৈরি করেছিলাম তাই দিয়েই করে নিয়েছি। এরম বল বানিয়ে নিয়ে তারপরে আমি একটু ব্রেড ক্রামসের মধ্যে এই বলগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটুখানি পাতলা করে একটা ময়দা স্লারি বানিয়ে নিতে পারেন। জাস্ট একটা পাতলা ময়দা স্লারি বানিয়ে নিয়ে তার মধ্যে একটুখানি কোট করে নিয়ে মানে ডুবিয়ে নিয়ে তারপরে আবার এরকম ব্রেড ক্রামস কোট করে নিতে পারেন। এছাড়াও এরকম করে করলেও কিন্তু এগুলো একটুখানি সেট হয়ে গেলে তারপরে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এই ব্রেড বলসগুলো রেডি হয়ে যাবে। দেখুন কিভাবে সামান্য অল্প একটু পরিমাণ চানা মশলা ছিল তাই দিয়েই কিন্তু আমি এই সন্ধ্যাবেলার জন্য চা কফির সাথে এরকম করে ব্রেড বলস বানিয়ে নিয়েছি। এরকম এমনিতেও আপনারা একটু চানা সিদ্ধ করে নিয়ে তার সঙ্গেও এইভাবে বানিয়ে নিতে পারেন। আমি এটা অল্প একটু রয়ে গিয়েছিল সেটাকে এই সিদ্ধ আলুর সঙ্গে অল্প মশলা দিয়ে এইভাবে বানিয়ে নিয়েছি।
দুটো কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, তার জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম বেঁচে যাওয়া সবজি দিয়ে যদি কখনো অন্যরকম কোনো রেসিপি বানিয়ে থাকেন, কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, এরকম বেঁচে যাওয়া সবজি দিয়ে এরকম ধরনের রেসিপি দেখলে বোঝাই যাবে না যে এক বাটি চানা দিয়ে এরকম সকাল সন্ধ্যার নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এই ব্রেড বলসগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।